হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের চৈত্র পুজোর কিছু ভিডিও। এগুলো হচ্ছে আমাদের চৈত্র পুজোর কিছু ভক্ত, এগুলো আমাদের গ্রামেই হয়েছে। তোরা সন্ধ্যাবেলায় গ্রামটি ঘুরছিল সবাই মিলে। তো দেখতে থাকো কেমন ভিডিওটা হয় না হয়। এটা তোমার ইউটিউব চ্যানেলের প্রথম বড় ব্লগ ভিডিও। আগে তো ছোট ভিডিও, শর্ট ভিডিও দিয়েছি, তো এতদিন সময় হয়নি কখনো যে বড় ভিডিও দেব। তো এটা হচ্ছে আমাদের শিবতলা, যেটা আগে ছোট ছিল, তোমাদেরকে পাশে একটা ছবিতে দেখিয়ে দেবো। তো এটা ভেঙে বড় করে করা হচ্ছে, তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হচ্ছে। আর এটা হচ্ছে গাজনের দিন রাত্রিবেলায় আমাদের গ্রামেরই গাজন হচ্ছে প্রথম, যেটা প্রথম হবে, তারপরে অন্য গ্রাম থেকে আসবে মরা মাথা খেলাতে। মরা মাথা না খেলালে তোমরা তো জানো চৈত্র মাসে শিব পুজোটা সম্পূর্ণ হয় না, গাজন সম্পূর্ণ হয় না। তো সেটাই এখন খেলানো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে, জানিও কমেন্টে। এই দেখো সেই মরা মাথা, তোমাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো। তো তখন 9:30 কি 9:45 বাজে, তো কত লোকজন দেখো সবাই দেখছে। আমরা তো বেশিক্ষণ থাকিনি, আমরা চলে এসেছিলাম। তখনও প্রচুর লোকজন ছিল। এটা হচ্ছে তার পরের দিন, দোলের দিন। তো আমাদের দোলটা কেমন সাজিয়েছে তোমরা জানিও। ফুল টুল সবাই দিচ্ছিল, চাঁদমালা এসব দিচ্ছিল বাবা মহাদেবকে। আমরা তো আগে দিয়ে চলে এসেছিলাম, সেটা ভিডিও করে তোমাদেরকে দেখানো হয়নি।
তারপর তো সবাই অপেক্ষা করছিল অন্য গ্রাম থেকে আর একটি দোল আসবে, তারপরে আমাদের গ্রামের দোল বেরিয়ে যাবে, দুটো একসাথে বেরিয়ে যাবে, না হলে তো কখনোই আমাদের দোলটা বেরিয়ে যাবে না আগে। তো এটাই নিয়ম হয়ে আসছে হয়তো। তো আমিও অপেক্ষা করছিলাম, তো অন্য গ্রামের দোল চলে এসেছিলো, এবার বেরিয়ে যাচ্ছে আমাদের গ্রামের দোল। তো আমি তো ভিডিওটা করতে পারিনি, আমার বর করে দিয়েছিল ভিডিওটা। তো কেমন হয়েছে জানিও। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা পাশে থেকো।
না না না, আর কিছু করতে হবে না, সিঁড়িতে ওঠানামাটা কিছু।
তো এটা ছিল তারপরে হোমের দিন। তো সবাই হোম দেখতে গিয়েছিলাম, আরও তো সবাই গিয়েছিল অনেকে। তো এখানেও প্রচুর লোকজন ছিল। এটা হচ্ছে আমার জেঠুমা শাশুড়ি, উনি ফল কাটছিলেন। তো আমি একটু ভিডিও করে দেখিয়েছি, উনিও দেখছিলেন আমি ভিডিও করছিলাম সেটা। তো এখানে হোম হচ্ছিল, ভক্তরা সবাই বসে আছে। তো এই ভিডিওটা আমিই করেছি নিজে যতটা পেরেছি। সন্ধে লেগে গিয়েছিলো হোম হওয়ার সময়, অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। এটা হোমের উনুনে আগুন দেওয়া হচ্ছে, তো তারপরে যে হোমটা হবে সেটা তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ লেগে গিয়েছিলো হোম হতে, অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। তো সেই জন্য ছোটো ছোটো ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি। তো পাশে থাকলে তোমরা সাপোর্ট করলে আরও বড় বড় ভিডিও করে দেখাবো।